এই বাংলাদেশের দুই নেত্রী একই দিনে দুই স্টেজ থেকে বক্তৃতা করেছেন। শেখ হাসিনা খালেদা জিয়াকে লক্ষ্য করে বললেন, চোরের মায়ের বড় গলা। আবার ওই দিনই শেখ হাসিনাকে লক্ষ্য করে খালেদা জিয়া বললেন, বিশ্ব চোর। পরের দিন আমরা পত্রিকায় দেখলাম, বিশ্ব চোর শেখ হাসিনা, চোরের মায়ের বড় গলা খালেদা জিয়া। কিন্তু কেউ কারোর প্রতিবাদ করে নাই। আমরা কি বুঝলাম? উভয় চোর। যতদিন পর্যন্ত সংসদকে চোর মুক্ত না করবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশের চুরি বন্ধ হতে পারে না। যদি বাংলাদেশকে চোর মুক্ত করতেই হন, সংসদকে চোর মুক্ত করতে হবে। আপনি কি জানেন আজকে বাংলাদেশে 70 থেকে 80% বরাদ্দকৃত টাকা চুরি হয়? এসকে সিনহা বলছে 60% টাকা চুরি হয়। পত্রিকার রিপোর্টে আসছে 70% টাকা চুরি হয়। আর পত্রিকার রিপোর্ট অনুযায়ী আমরা দেখেছি বর্তমান বাংলাদেশের 92% এমপি এবং মিনিস্টাররা চোর। এটা আমাদের ভাষা নয়। আপনি কি দেখেছেন এই বাংলাদেশের দুই নেত্রী একই দিনে দুই স্টেজ থেকে বক্তৃতা করেছেন। শেখ হাসিনা খালেদা জিয়াকে লক্ষ্য করে বললেন, চোরের মায়ের বড় গলা। আবার ওই দিনই শেখ হাসিনাকে লক্ষ্য করে খালেদা জিয়া বললেন, বিশ্ব চোর। পরের দিন আমরা পত্রিকায় দেখলাম, বিশ্ব চোর শেখ হাসিনা, চোরের মায়ের বড় গলা খালেদা জিয়া। কিন্তু কেউ কারোর প্রতিবাদ করে নাই। আমরা কি বুঝলাম? উভয় চোর। আর চোর নেতার মাধ্যমে আপনি দেশে চুরি বন্ধ করবেন কিভাবে? টেপের পানি নিয়ে আপনাকে চিন্তা করলে কোনোদিন দুর্গন্ধ টেপ থেকে নষ্ট করা যাবে না, দূর করা যাবে না, যতক্ষণ পর্যন্ত ট্যাঙ্কি নিয়ে চিন্তা না করবেন। টেপের মধ্যে পানি কোথার থেকে আসে? যদি ট্যাঙ্কির মধ্যে ময়লা থাকে, আপনি টেপকে যতই শুদ্ধ করার চেষ্টা করেন, কোনোদিন টেপের পানি আপনি শুদ্ধ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ট্যাঙ্কি পরিষ্কার না করবেন। যতদিন পর্যন্ত সংসদকে চোর মুক্ত না করবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশের চুরি বন্ধ হতে পারে না। যদি বাংলাদেশকে চোর মুক্ত করতেই হন, সংসদকে চোর মুক্ত করতে হবে। যদি বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে চান, সংসদকে দুর্নীতি মুক্ত করতে হবে। যদি বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে চান, সংসদকে শক্তিশালী হতে হবে।